Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, ভালো আছি, টায়ার্ড আছি। আমরা এসেছি পুরী থেকে। তো আমরা সকালবেলায় পোহা আর চা নিয়ে বসেছি ব্রেকফাস্ট।
তোমার বারোটা পঁচিশ, স্নান টান করে ঠাকুরকে ধূপ দিলাম, মানে সন্ধ্যা বলছি, স্নান করে যে ইয়ে করার ব্যাপারটা থাকে সেটা করলাম। এটা ঠাকুরের আসন, এটা বসে এখন পুজো করি। এটা আলাদা করে রেখে ইয়ে করি, এটা এখানেই থাকে, ঠান্ডায় বসা যায় না। এই যে এই ঠাকুরটা, মানে এই ফ্রেম, ঠাকুরের ফ্রেমটা আমি নিয়ে এসেছি, এত সুন্দর লাগছে। এখানটা ফাঁকা ছিল, সন্টুই বললো যে ফাঁকা আছে, ওখানটার জন্য একটা ঠাকুর নেব। তো ঘুরে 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 এই ঠাকুরটা নিয়েছি, মানে এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই যে সব জিনিসপত্র গুছিয়েছি, দেখাবো। তার আগে ভাত টাত বসিয়ে দিই, ভাতটা এখনও ভাত বসাতে পারিনি। তো এই সয়াবিনটা ভাবছি আজ করবো, সয়াবিনটা নিয়ে এসেছি না, এটা আজ করবো। চলো বাকিগুলো এসে দেখাচ্ছি। তো বসে পড়েছি পুরী থেকে কী কী এনেছি সেগুলো দেখানোর জন্য। তো চলো এক এক করে দেখাবো। ভাত বসিয়ে দিয়ে এসেছি, সয়াবিনও ভিজিয়ে দিয়েছি। তো পুরী থেকে কী কী কিনেছি সেটা একটা আলাদা ভিডিও করব। তো আর ডেলি যে ভিডিওটা করি সেটা আলাদা। মশা উড়ছে। তো স্নান টান করে বসে পড়েছি। লাস্ট দিন স্নান করে আমি চুলটা ভিজাইনি, হালকা হালকা ভিজেছিল, বড় বড় ঢেউ আসছিলো। তো সেটা চুল পুরো চ্যাট চ্যাট করছিলো, আমি আর শ্যাম্পু করিনি সেই দিন। বাড়িতে এসে আজ শ্যাম্পু করলাম। কালকে শ্যাম্পু করলেও তো কালকে এত ধুলো বাসে আসার সময় হয়, তো করতেই হতো, তো সেই জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। পুরো একদম মানে এত চ্যাট চ্যাট করছিলো, মাথাটা হাতে যাচ্ছিলো না, চিরুনি চলছিল না, পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো চুলটার। তো চলো কী কী কিনেছি সেগুলো সব দেখাবো। সেই পুরীর স্পেশাল সয়াবিন, বেশ বড় বড় সয়াবিন, এগুলো আমি ভিজিয়েছি এই জলে, এই যে আরও বড় বড় হচ্ছে। এই যে সেই সেন্সার লাইটটা লাগিয়েছি, লাইটটা জ্বালালে ঠিকমতো জ্বলছে না, লাইটটা বন্ধ করে দেবো তাহলে ঠিকমতো জ্বলবে, দেখাবেও ভালো। এই যে দেখো, হেব্বি সুন্দর লাগছে দেখতে। আজ তো আর কথাই বলা হয়নি, কি জানি দুপুরেও কথা বলেছি কি না, কিচ্ছু মনে নেই আমার। খাওয়ানো দেখানো হয়নি। সয়াবিন আলুর তরকারি করেছিলাম, বড় সয়াবিনগুলোর, আর ডিম ভেজেছিলাম, আর আচার এনেছিলাম না, ওই আচার ওই দিয়ে ভাত খাওয়া হয়েছিল। আর রাত্রেবেলায় পরোটা আর আলু ভাজা করেছি। আর পুরী থেকে যে মিষ্টি এনেছি, রসগোল্লা আর রসমালাই এনেছিলাম, সেটা শেষ, রসমালাই শেষ, রসগোল্লা আছে। আর সে মৌচাক টাইপের মিষ্টি, ছানা গজা যেটা বলছে, ওটা পাঁচটা এনেছিলাম, তো ওটা দুটো আছে। তো এবার শুয়ে পড়বো। সন্টু তো ডিউটি গেছে, মা বেটা শুয়ে পড়বো, মশারি টাঙিয়ে নিয়েছি, শুয়ে পড়বো। তো ওটা জ্বালালাম, দেখি কেমন লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। লাইটটা বন্ধ করে দেবো, তাহলে আরও ভালো দেখাবে। তো চলো, আজকে তো বেশি কথাই বলতে পারিনি। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কাল। দাঁড়াও, ব্যাগটা ঝুলিয়ে নি কাঁধে, কন্ট্রাক্টরের ব্যাগ ঝুলিয়ে নিয়েছি। চল চলছি এখন বাজার, আজ বুধবার হাট, বাজার সবজি বাজার করবো। তো এই সবজি জুতোগুলো ধুয়ে দেবে গো, ওইগুলো আর ওইগুলো।
হুম, দেবো, চলো পরে। সব।
আর এই কাপড়গুলো কই উপরে মেললে ক্লিপগুলো না উপরে। বাজার করছি, মানে মুড়ি নিলাম এখানে, এখানে চিড়িয়া নিচ্ছি,
একদিকে ছাড়ো না। বল।
মাছ ওইটা নিলাম। বাড়ি এলাম আমি, এটা দু সপ্তাহ আগে কেনা, সেই অন্যদিন আগে কিনেছিলাম। আগের সপ্তাহে তো পুরী গেছিলাম বুধবারে, আর আজ বুধবার বাজে এখন এগারোটা দশ। জল গরম হতে দিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। আর যেটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে এখানের পেয়ারা গাছটা কেটে দিয়েছে। এদিকে ডালগুলো, একটা ডাল মনে হয় রেখেছে, এদিকে ডালগুলো সব কেটে দিয়েছে। কত পেয়ারা পড়েছে নিচে, বাবা, আমার দেখে খেতে ইচ্ছে করছিল, তো জাস্ট কেটে দিয়েছে। এত আলো আসছে না ঘরটাতে, প্রচুর আলো আসছে। আমার বর বলছে ভালো হয়েছে, কেটেছে, বেশ করেছে, আগেই কাটা উচিত ছিল, প্রচুর ইঁদুর আসতো। তারপরে না পুরো গাছটাই কেটে দিচ্ছে, কাটছে আবার। আমাদের আলু, পেঁয়াজ কলি, সজনে ফুল, এটা একটা কেক নিয়েছি, যেটা কুমড়ো, বাঁধাকপি, মাশরুম অনেকদিন খাইনি, মাশরুম নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, চিড়ে, বেগুন, এখানে মটরশুঁটি আর সিম দুরকম আছে। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে প্যাকেটটাতে, যেখানে সিমও আছে আর মটরশুঁটিও আছে। তো এগুলো সব আমাদের আজকের বাজার। আর মাছ এই নিয়েছি। আর এই যে পার্সেলগুলো এসছে দুটো।
এই যে আমাদের আজকের খাবার, ভাত, আলু দিয়ে মাছের ঝোল, বেগুন, পেঁয়াজ কলি, আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর এই যে আমসত্ত্ব, খেজুর, তারপরে টমেটো আর কি ছিল যেন আঙ্গুর দিয়ে চাটনি করেছি। আমার বর খাচ্ছে পরোটা, ভাত বাদ দিয়ে পরোটা, বাকি মেনু একই আছে। আর এই যে।
চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। তো আমরা খেয়ে নিই, চলো সবাই ভালো থেকো, টাটা।